জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্সে ভর্তির সর্বশেষ কার্যক্রম দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু হবে, কেন আবেদন শুরু হতে লেট হচ্ছে, তোমরা এই প্রশ্নটি অনেকেই করেছো। আজকের এই ভিডিওতে এই সংক্রান্ত আপডেট তথ্য শেয়ার করব। চলো শুরু করা যাক। ভর্তি বিষয়ক যিনি ডিন রয়েছেন অধ্যাপক নাসির উদ্দিন স্যার, তিনি বলেছেন যে তাদের ওয়েবসাইটটা অ্যাক্সেসের মধ্যে নেই। ওয়েবসাইট হ্যাকাররা হ্যাক করে নিয়ে গেছিল এবং তারা নতুন করে অ্যাক্সেস করতে সক্ষম হয়েছে, কিন্তু তারা ভালোভাবে অ্যাক্সেস করতে পারছে না, কারণ বেশ কিছু চেঞ্জেস আনা হয়েছে ওয়েবসাইটটিতে, যার কারণে ওয়েবসাইটের মূল ইন্টারফেসটা আনা যাচ্ছে না এবং মূল ইন্টারফেসটা আনার যে কাজগুলো সেগুলো কিন্তু চলমান রয়েছে। আমরা যদি আজকে একটা নোটিশ প্রকাশ হয়েছে সেই নোটিশটি যদি দেখি তাহলে আরও বিস্তারিত জানতে পারবো। এখানে দেখো অন ক্যাম্পাস অনার্স ভর্তির যে পে স্লিপ ডাউনলোডের একটা নোটিশ দিয়েছে এবং এখানে আমরা আসলে উপরের দিকে যদি আমরা লিঙ্কটা একটু খেয়াল করি তাহলে এখানে দেখতে পারবো যে তারা একটা নতুন তোমার ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদেরকে এই অন ক্যাম্পাসের ভর্তির কার্যক্রম পরিচালনা করছে। এবং আমরা যদি এই লিঙ্কটার এখান থেকে কপি করি এবং গুগলে গিয়ে যদি সার্চ করি লিঙ্কটা লিখে, তাহলে যেটা হবে দেখতে পারবে যে এটা কাজ চলছে, সেরকমটাই বলা হয়েছে, it's works, অর্থাৎ এখানে কাজ চলছে। তো যেহেতু কাজ চলছে, যেহেতু ওয়েবসাইটটা ঠিকঠাক নাই, যার কারণে কিন্তু তোমাদের আবেদন শুরু হতে লেট হচ্ছে এবং এটাই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি ডিন রয়েছেন তিনি জানিয়েছেন। এবং সেই জন্যই অর্থাৎ ওয়েবসাইটের যে সমস্যাটা হয়েছে এটা একটা প্রবলেম। অপর প্রবলেম হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার তিনি পদত্যাগ করেছেন, বেশ কিছু কর্মকর্তারা তারা পদত্যাগ করেছেন, বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এই যে দেশের সার্বিক পরিস্থিতি এখন এই বিবেচনায় ভর্তির কার্যক্রমগুলো শুরু করতে লেট হচ্ছে। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে ওয়েবসাইটটা ঠিকঠাক নাই, ওয়েবসাইটটা অ্যাক্সেস তারা ভালোভাবে করতে পারছে না, এটাই হচ্ছে মূল কারণ হিসাবে এটাই বলা হয়েছে। এবং আবেদন কার্যক্রম খুব তাড়াতাড়ি শুরু হবে এমনটা বলা হয়েছে যে এই ওয়েবসাইটের প্রবলেমগুলো কয়েকদিনের মধ্যেই ঠিক করে দেওয়া হবে, আগামী দু একদিনের মধ্যেই ঠিকঠাক করা হবে, এরপরে গিয়েই আবেদন কার্যক্রম শুরু হবে। এখন দেখা যাক কবে থেকে আবেদন শুরু হবে। আর আবেদন সংক্রান্ত কোনো আপডেট পেলেই আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব। তিনি আসলে ঠিকঠাক করে বলতে পারেননি, কারণ ওয়েবসাইটটা যতক্ষণ না পর্যন্ত ঠিক হচ্ছে কোনোভাবে আবেদন শুরু হবে না। সো এই বিষয়ে সিদ্ধান্ত তিনি এখন জানাতে পারেননি, তবে পরবর্তীতে আমরা জানতে পারবো এবং আপডেট পেলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।